প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ শাহানুর ভাই আরো উপস্থিত।
বন্দর উপজেলাধীন কলাগাছিয়া ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের মুখফুলদি ৫ নং সোহরাব মিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা বিশিষ্ট ব্যবসায়ী ও শিক্ষানুরাগী হাজী সোহরাব মিয়ার প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মেধাবৃত্তি পুরস্কার বিতরণ বিদ্যালয়ের প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। সোহরাব মিয়া ফাউন্ডেশন আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন্দর উপজেলার প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ রেজাউল করিম। বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি শিরিন আক্তারের সভাপতিত্বে বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ শাহ আলমের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলাগাছিয়া ইউনিয়ন পরিষদের ৫ নং ওয়ার্ডের সদস্য কামরুল হাসান জজ মেম্বার, স্থানীয় সমাজসেবক মোহাম্মদ শাহজালাল, মিরকুন্ডি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আয়ুব আলী, সহকারী প্রধান শিক্ষিকা ফরিদা ইয়াসমিন, বন্দর ৮ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এম এ হালিম, মিরকুন্ডি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহ আলম মোল্লা, ৪৮ নং ১ নম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জাকির হোসেন প্রমুখ। সকলের উপস্থিতিতে অনুষ্ঠানে স্মৃতিচারণ করেন মরহুমের সুযোগ্য পুত্র ইঞ্জিনিয়ার আবুল বাশার ও নাতনি কারিতা আক্তার। প্রধান অতিথির বক্তব্যে রেজাউল করিম বলেন, বড় মনের মানুষ না হলে কেউ স্কুল, মসজিদ, মাদ্রাসা করেন না। আমি মনে করি, বিশ্বাস করি, যতদিন পৃথিবী থাকবে ততদিন হাজী সোহরাব হোসেনের নাম বিরাজমান থাকবে। এই ধরনের প্রতিষ্ঠান সবাই করতে পারেন না। দানের হাতগুলো সবসময় আল্লাহ প্রদত্ত হয়। কোমলমতি শিশুদের উদ্দেশ্য করে উপজেলা শিক্ষা অফিসার আরো বলেন, তোমাদের কেবল শিক্ষা অর্জন করলে চলবে না, ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ হয়ে সমাজের হাল ধরতে হবে। তোমাদের উপরে আগামী ভবিষ্যৎ নির্ভর করবে। তোমাদের প্রতি আমার অনুরোধ, তোমরা সবসময় সৎ পথে চলবে, সত্য কথা বলবে। তোমরাই আগামী দিনের স্মার্ট বাংলাদেশের রূপকার হবে। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতা ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক Mohammad Khorshed Alam Molla. M news BD, Mukhfuldi, Bandar, Narayanganj.
উদ্যোগে সোহরাব মিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পুরস্কার ও মেধা পুরস্কার বিতরণ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত অতিথি জনাব মোহাম্মদ রেজাউল করিম স্যার, বন্দর উপজেলা শিক্ষা অফিসার। আরো উপস্থিত আছেন জনাব আয়ব আলী ভুইয়া, প্রধান শিক্ষক, মীরকুন্ডি উচ্চ বিদ্যালয়। আরো উপস্থিত আছেন আমাদের অত্র বিদ্যালয়ের সভাপতি জনাব শিরিন আক্তার এবং উপস্থিত আছেন সোহরাব মিয়া ফাউন্ডেশনের সভাপতি জনাব আবুল বাশার এবং আমাদের প্রতিষ্ঠাতা সোহরাব মিয়া সাহেবের সুযোগ্য সন্তান জনাব আবুল বাশার। আরো উপস্থিত আছেন আমাদের অত্র মহতী অনুষ্ঠানে উপস্থিত সকলকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে এবং আমাদের সোহরাব মিয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কারণ তারা আপনারা যে মূল্যবান সময় ব্যয় করে আমাদের এখানে উপস্থিত হতে পেরেছেন, সেই জন্য আমি বিশেষভাবে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের অনেক ধন্যবাদ আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই এই স্কুলের শিক্ষক বৃন্দদের, যারা এই ছুটির মাসে, ছুটির সময়ে আমাদের অনুরোধে এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন। এবং সবশেষে স্কুলের স্টুডেন্টদের অনেক ধন্যবাদ যে তোমরা সকালে আজকে এখানে চলে আসছো। তোমরা সবাই জানো আজকে 24শে ডিসেম্বর, আজ থেকে এক বছর আগে আমার আব্বা মোহাম্মদ সোহরাব মিয়া ইন্তেকাল করেছেন। তো এই দিনটা আমার এবং আমার পরিবারের জন্য খুবই কষ্টের একটা দিন। আমি উপস্থিত থাকতে পারিনি আব্বা যখন মারা গেছেন। তো আজকে উপস্থিত, সবার সামনে উপস্থিত থেকে আমার খুবই ভালো লাগছে। তো বিশেষ করে আমি বলবো যে আমার আব্বার সম্বন্ধে কিছু কথা না বললেই নয়। তো আমার কাছে আমি আজকে সবার সাথে একটা জিনিস শেয়ার করতে চাই। আমি ছোটবেলা থেকে দেখে আসছি আব্বার যে গ্রামের প্রতি, তার গ্রামের প্রতি তার যে মায়া, মানুষের প্রতি তার মায়া, ভালোবাসা, কিছু করার ইচ্ছা সবসময় আমি ছোটবেলা থেকে দেখে আসছি আমরা। তো এই জন্য আমরা আমাদের ভাই বোন সবার মধ্যেই ওই জিনিসটা চলে আসছে যে গ্রামের প্রতি মায়াটা চলে আসছে। আমি ছিল আমরা ভাই বোনেরা, আর একটা আত্মা ছিল এই গ্রাম। সে দুই ক্ষেত্রেই তার দায়িত্ব একদম 100% করে গেছেন। আমি বলবো আমাদের যা প্রয়োজন সে কখনো মানে ওই ফিলটা করেনি যে আমাদের শিক্ষার জন্য যখন যার যেখানে যাওয়ার প্রয়োজন হয়েছে, যেখানে নারায়ণগঞ্জে, ঢাকা, দেশের বাইরে শিক্ষার জন্য আমরা গিয়েছি, আব্বা আমাদের উৎসাহিত করেছেন।
এই হলিডে দিনে এসেছো আমার নানার জীবনের সৃষ্টিতে। আমার মামুজান বলেছে যে আমার নানার প্রাণ এই গ্রামে ছিল। এটা 100% কারেক্ট। যখন আমি বাংলাদেশে আসি, আমি এই স্কুলে ভিজিট করি, কারণ আমি জানি যে এটা অনেক আমার নানা ভাইয়ের অনেক ইম্পর্টেন্ট প্রজেক্ট। আমার নানা ভাই সবসময় বলেছে যে মেয়ে হোক না ছেলে হোক, ভালো মতো স্কুলে যেতে হবে, ভালো মতো মনোযোগ দিয়ে ইউনিভার্সিটিতে যেতে হবে। আর এই কথায় শুনে শুনে আমি আমার স্কুলে ভালো মতো মনোযোগ দিয়ে আমি পাশ করেছি। কিন্তু এই মেসেজটা খালি আমার ফ্যামিলির জন্য না, এটা সবার জন্য, তোমাদের জন্য। আমি চাই যে তোমরা সবাই আমার নানা ভাইয়ের জীবনের সৃষ্টিতে ভালো মতো স্কুলে যাও, পাশ করো, ইউনিভার্সিটিতে যাও, সবাই আমার নানার মতো ভালো মতো জীবনটা কাটাও। ধন্যবাদ।
রহমানির রহিম। এই বিজয়ের মাসে সোহরাব মিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা বিশিষ্ট ব্যবসায়ী ও শিক্ষানুরাগী মরহুম হাজী মোহাম্মদ সোহরাব মিয়া সাহেবের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সোহরাব মিয়া ফাউন্ডেশনের উদ্যোগে মেধাবৃত্তি অনুষ্ঠানের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, সম্মানিত প্রধান অতিথি এবং সম্মানিত অতিথি আমাদের এই 16ই ডিসেম্বর বিজয়ের মাস আমি প্রথমে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং সম্মান জানাচ্ছি। 1971 সালে এই বিজয়ের মাসে ছিনিয়ে আনতে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি, সুস্থ থাকার জন্য আমি দোয়া করছি। আজকের এই অনুষ্ঠানে যার জন্য এই অনুষ্ঠান হাজী।
সোহরাব মিয়া এবং ছাত্রছাত্রী অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। এখানে সোহরাব মিয়া স্মৃতিচারণ বলতে গেলে আমি সারাদিনই বলা যায়, কিন্তু যারা দেখছেন স্বচক্ষে তারা তো জানেন, কিন্তু নতুন প্রজন্ম বা সোহরাব সাহেবের যে পরিবারবর্গ ওরা তো বিদেশে মানে বেশিরভাগ লেখাপড়া করে থাকেন। তো যেমন সোহরাব সাহেব এই এলাকায় থাকতেন, এই সোহরাব সাহেব যে এই দেশের যে শিক্ষা প্রতিষ্ঠান এবং পুরো ধ্বংসের মধ্যে ছিল।
নিচ্ছি, কণ্ঠটা বসে গেছে। আজকে এই কন্টিনিউ কয়েকদিন যাবৎ এমপি সাহেবের সাথে বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করার পরে এই স্লোগান আর হইল বক্তৃতার কারণে কণ্ঠ বসে গেছে। যাক, এখন যে বক্তব্য রাখলো ইতিপূর্বে আমাদের মেম্বার সাহেব, আমার শ্রদ্ধাভাজন চাচা, ওনার বক্তব্যের পরে আমি আর কি বলবো, সব উনি বলে গেছে। এখন আমি এলাকার সন্তান হিসাবে একটা কথাই বলবো, সোহরাব ভাই তো ছিলেন আমাদের এলাকার বট বৃক্ষ। উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন। আজকে ওনার প্রথম মৃত্যুবার্ষিকীতে আমরা এসে দুটা কথা বলতে পারতেছি।
সাহাল মাস্টার এবং জজ মেম্বার, তারপর সুয়েল, তারা সবাই মিলে গেছে। তবে আমি যতদূর ওই সময় আমি দেখছি আমার পূর্ব যারা আছে তারা সবাই বুঝে না, জানে না সোহরাব সাহেবের সম্বন্ধে। তবে এই যে আমাদের স্কুলে যে জায়গায় আমরা বসা আছি, এই স্কুলটা আসলে আমাদের এই গ্রামের পূর্ব পাশে মসজিদের সাথে সামান্য একটা জায়গার মধ্যে। তখন 1979 সালে আমাদের স্কুলটা পড়ে গেছে, কাঠের কুড়িয়ে ছিল এই স্কুলটা। পড়ে যাওয়ার পরে 4টা বছর পর্যন্ত পড়ে রয়েছিল। এই স্কুলটা অন্য অন্য লোকেরা নেওয়ার জন্য অনেক দূরে নিয়ে দিতে চেয়েছিল এই স্কুলটা, এই স্কুলগুলো লয়ে যেত গা। তারপরে আমাদের এলাকার লোকে সম্পর্কে সব লোকের মিল করে তারপরে আমাদের সোহরাব সাহেব, আমার ভাই জ্যাঠাতো ভাই, উনির কাছে গিয়ে বললেন যে দেখো আজকের দিন আল্লাহ তাআলা তোমার অনেক কিছু তৌফিক দিচ্ছে, আমাদের প্রতি একটু খেয়াল করো, আমাদের স্কুলটা যদি এখান থেকে চলে যায় তাহলে আমাদের মান সম্মান কিছু থাকে না।
সোহরাব মিয়া সরকার মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত প্রধান অতিথি এবং আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব শিরিন আক্তার এবং আমার পাশে উপস্থিত আছেন, সেই মঞ্চে আছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রাইমারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক বৃন্দ, এই আলম সাহেব এবং শাহজালাল সাহেব এবং সোহেল সাহেব যে সোহরাব মিয়া স্কুলের ইতিহাস উনি আমাদের সামনে তুলে ধরেছেন, এই ইতিহাসটা সম্বন্ধে আমার জানা ছিল না। তা আমি অনেক ধন্যবাদ যে অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয়কে যে উনি আমাকে আজকে অনুষ্ঠানে দাওয়াত দিয়ে এখানে দু একটি কথা বলার সুযোগ দিয়েছে। হ্যাঁ, ডাক্তার, ইঞ্জিনিয়ার বা নেতা হইতে পারে, এই দেশের ভার এবং ভারত ভারত হতে পারে, এই প্রত্যাশা করে এবং এই সোহরাব মিয়া সাহেবকে ওনার জান্নাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
রহিম। বিজয়ের মাসে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সদস্যদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। মাগফিরাত কামনা করছি এই দেশ স্বাধীন করার জন্য যারা প্রাণ দিয়েছেন এবং 2 লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠন হয়েছে তাদের স্মরণ করছি। তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে হাজী মোহাম্মদ সোহরাব মিয়া ফাউন্ডেশনের উদ্যোগে যে মহতী অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব খোরশেদ আলম মোল্লা, প্রধান শিক্ষক, অত্র বিদ্যালয় উপস্থিত আছেন অভিভাবকবৃন্দ এবং যাদের নিয়ে আজকে অনুষ্ঠান আমাদের স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ। অত্যন্ত মহৎ একটি উদ্যোগ। আমরা শুনেছি যে যারা সমাজ হিতৈষী এবং বিদ্যুৎসাহী সবাই কিন্তু হতে পারে না। আমাদের বিগত বক্তাবৃন্দ কিন্তু বলে গেছেন যে টাকা থাকলে কিন্তু হয় না, কিন্তু আজকে যা দেখছি আমাদের সেই একজন মনের মানুষ সোহরাব হোসেন মিয়া, যিনি গত বছর ইন্টারভিউ করেছেন এবং আজকে তার প্রথম, তার উদ্যোগেই এই ফাউন্ডেশনের মেধাবৃত্তি পুরস্কার অনুষ্ঠান হচ্ছে। আমি শুনেছি, আমি বক্তব্য শুনে বিমোহিত হয়েছি যে একজন লোক সে নারায়ণগঞ্জে বসে তার এই অঞ্চলটার ভিতরে, তার এই জন্মভূমিতে তার যে একটা মন এখানে রয়েছে, তার কিন্তু আজকে প্রস্ফুটিত হচ্ছে এখানে। আমরা কিন্তু একদিন চলে যাব, এটা কিন্তু ধ্রুব সত্য, কিন্তু হাজী সোহরাব হোসেনের মতো কিন্তু হতে পারবো কিনা জানি না। আমাদের অবশ্যই তার মতো হওয়া উচিত, আমাদের অবশ্যই তার মতো হওয়া উচিত। প্রত্যেকটা মানুষ আমরা যদি এভাবে করতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের এই দেশটাই গড়ে তুলতে পারবো। এই দেশটা বঙ্গবন্ধুর আদর্শে অবশ্যই এই সোনার বাংলাদেশ গড়ে উঠবে। আজকে যারা এখানে আছেন আমার ছাত্রছাত্রীবৃন্দ, তারা কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, আমাদেরকে একটু একটু করে যদি আমরা একটা গরিব মেধাবী বাচ্চাকে আগাতে পারি, সেটা কিন্তু অনেক বড় হয়ে কাজে লাগবে আমাদের এই সমাজে জানি। এবং যারা মেধা, শুধু মেধা কিন্তু নয়, এটা কিন্তু একটা দৃষ্টান্ত। আমি ছাত্রদের উদ্দেশ্যে বলবো, আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তিনি আমাদের মাঝে অনুপস্থিত, হয়তো শারীরিক অসুস্থতার কারণে উনি আজ আমাদের মাঝে আসতে পারেননি। আমরা তার জন্য, তার সুস্থতা বা না আসার কারণের জন্য আমরা দুঃখ প্রকাশ করব না। আমরা আশা করব উনি আমাদের আগামী অনুষ্ঠানে এভাবে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। উপস্থিত সম্মানিত জনাব রেজাউল করিম সহ এই অত্র এলাকার বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে আজকে যার সম্পর্কে এখানে আমি দাঁড়িয়েছি, আমি যখন ছোট অর্থাৎ ক্লাস 5 থেকে 6 ক্লাসে পড়ি তখন থেকে আমার সাথে তাদের পরিচয়, অর্থাৎ আমাদের বাসা নারায়ণগঞ্জ। উনি এই এলাকা থেকে যে নারায়ণগঞ্জে মরহুম আলহাজ আমিরুল ইসলাম সাহেব, আলহাজ ফজল মিয়া সাহেব, আলহাজ ফাকরি সাহেব এবং ওসমান সাহেবের সাথে, অর্থাৎ তারা এই পাঁচজন মিলে নারায়ণগঞ্জের বিভিন্ন ব্যবসা বাণিজ্য পরিচালনা করার জন্য একটি সংঘবদ্ধ দল হিসাবে কাজ করেছেন। অল্প সময় তার সংক্ষিপ্ত জীবনী বলবো। উনি নারায়ণগঞ্জে যে যখন নারায়ণগঞ্জের বিভিন্ন প্রতিষ্ঠান ছিলেন, তার মধ্যে অন্যতম প্রতিষ্ঠানটি ছিল নারায়ণগঞ্জ ডায়াবেটিক সমিতি, যিনি মৃত্যুর আগ পর্যন্ত জীবন সদস্য হিসাবে পরিচালিত হয়েছিলেন সেই একজন সদস্য হিসাবে। তিনি ছিলেন নারায়ণগঞ্জ রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্য, আজীবন সদস্য। তিনি ছিলেন রহমতুল্লাহ মুসলিম সদস্য। তিনি ছিলেন, আপনারা জানেন, নারায়ণগঞ্জের প্রিয় একজন ব্যক্তিত্ব, অর্থাৎ প্রিয় একজন অলি আল্লাহর দরবার শরীফের মাজার হযরত মিন্নত আলী শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার এবং মসজিদ কমিটির সম্মানিত সহসভাপতির দায়িত্ব পালন করেছেন। তিনি ছিলেন আমাদের দেওভোগ বড় জামে মসজিদের সম্মানিত কার্যকরী পরিষদ সদস্য, পালপাড়া পঞ্চায়েত কমিটির সম্মানিত সহসভাপতি হিসাবে অনেকদিন দায়িত্ব পালন করেছেন। আমার এখানে মুখ্য ভূমিকা বলার উদ্দেশ্য আপনাদের সকলকে বলবো, আজকে যে ফাউন্ডেশন তৈরি হয়েছে, এই ফাউন্ডেশন শুধু সোহরাব সাহেবের জন্য তৈরি হয়নি, আজকে তার পরিবারের পক্ষ থেকে যারা তৈরি করেছেন তাদের সকলের জন্য আপনারা দোয়া করবেন। আর বিশেষ করে আমি লায়ন্স ক্লাব অফ নারায়ণগঞ্জ তথা সারা বাংলাদেশের একজন রিজিয়ন চেয়ারপারসন হেডকোয়ার্টার হিসেবে দায়িত্ব পালন করছি। আমরা চোখের সেবা নিয়ে থাকি। আপনাদের এই বিষয়ে তখন আমি আমার অন্য কোনো কাজকে আর প্রাধান্য না দিয়ে আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে গর্ববোধ করছি। উনি যখন মৃত্যু, নারায়ণগঞ্জবাসীর পক্ষ থেকে আপনাদের আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে গর্ববোধ করে সোহরাব হোসেন সাহেবের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু।
সবার কাছে অনেক অনেক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা। আজকে অত্র স্কুলের মেধাবৃত্তি পুরস্কার অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষকবৃন্দ এবং প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে ছিলেন চিন্তাশীল ছিলেন যে অত্র এলাকাকে কিভাবে আলোকিত করা যায়, যার কারণে অত্র এলাকায় একটি বিদ্যালয় প্রতিষ্ঠিত করেছেন। চলুন সবাই মিলে সমৃদ্ধ করি। আমি আশা করি এই সুন্দর অনুষ্ঠানে আজকে থেকে আমরা এই ফাউন্ডেশনের উদ্যোগে আরো ভালো ভালো প্রোগ্রাম হাতে নেব। এবং ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।
সোহরাব মিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত প্রধান অনুষ্ঠানের সম্মানিত সদস্য সভাপতি উপস্থিত আছেন সোহরাব মিয়া, মরহুম সোহরাব মিয়া সাহেবের সম্মানিত ছেলে উপস্থিত আছেন, ওনার মেয়েরা এবং নাতি নাতনি এবং সম্মানিত পরিবারবর্গ উপস্থিত আছেন। আমার বিভিন্ন বিদ্যালয় থেকে আগত সম্মানিত প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকবৃন্দ উপস্থিত। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের অন্যান্য সদস্য যারা শহীদ হয়েছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি মাগফিরাত কামনা করছি অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা আলহাজ মরহুম সোহরাব মিয়া সাহেবের, তাদেরও রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি দীর্ঘক্ষণ ব্যাপী মরহুম সোহরাব মিয়া সাহেবের বিভিন্ন কৃতকর্মের কথা শুনলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমার বিশেষ করে আমার প্রাথমিক শিক্ষার উন্নয়নে উনি বলিষ্ঠ ভূমিকা পালন করেছেন। আমাদেরকে পড়তে বলে, চলতে বলে, সেভাবে চলবে, বাবা মার কথা শুনবে। পড়ালেখার পাশাপাশি বিভিন্ন ওনার পরিবারের সকল সদস্যদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক। আল্লাহ হাফেজ।
উপস্থিত সুধীবৃন্দ, যারা আপনাদের মূল্যবান সময় দিয়ে এখানে এসেছেন, আমার আব্বা মরহুম সোহরাব মিয়ার সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আজকে সবাই উপস্থিত থেকে আমার আব্বার জন্য দোয়া করছেন এবং সবার মূল্যবান বক্তব্যের জন্য আমরা সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। এই দুনিয়ার মায়া ছেড়ে আল্লাহর প্রিয় হয়ে চলে গেছেন। আমি যখন খুব ছোট ছিলাম, তোমাদের মতো স্কুলে পড়া দিয়ে আসলে আব্বা ডেকে দেখতেন, বলতেন নিয়ে আয় দেখি। আমার আব্বা প্রত্যেকটা নম্বরপত্র, যেটাকে তোমরা বলো রেজাল্ট শিট, মার্কশিট, সেটা দেখতেন। আর যদি বৃত্তির পুরস্কার প্রদান করা হবে, তোমরা অনেক ছোট, আজকে বড়দের আদর্শ নিয়ে তোমরা বড় হবে, সুশৃঙ্খল ভাবে জীবনে প্রতিষ্ঠিত হবে। মানুষের একটাই কাজ, নিজের কাজ মনোযোগ দিয়ে করা এবং নিজের পরিবার, নিজের দেশ, গ্রাম সবার প্রতি তোমাদের একটা দায়িত্ব থাকবে। প্রতিষ্ঠিত হও, মানুষের মতো মানুষ হও, অনেক বড় হও সবাই। এবং আসলে একটা দেশের পরের প্রজন্ম তোমরা। আমাদের দেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি অনেক স্বার্থত্যাগ করে এই দেশ স্বাধীনতার জন্য অনেক সংগ্রাম করে গেছেন। ওনার পরিবার থেকে ওনার মেয়ে বর্তমানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তোমরা জানো। তোমরা সবসময় নিজেরা ভালো থাকবা, ভালো মতো পড়াশোনা করবে। আর উপস্থিত সুধী মণ্ডলীর সবার প্রতি আমার অনেক সালাম, সবাই ভালো থাকবে, ধন্যবাদ।
প্রথম হয়েছেন, ক্রেস্ট দিচ্ছেন উপজেলা শিক্ষক দিচ্ছেন চতুর্থ শ্রেণীর প্রথম হয়েছেন মোহাম্মদ আব্দুল্লাহ। সবাই জোরে হাতে তালি। হাতে ক্রেস্ট দিচ্ছেন তাজরিন আলিয়া। জোরে হাতে তালি, জোরে হাতে তালি, হাতে তালি। মোস্তাকিম সামনে যাও, মোস্তাকিমকে ক্রেস্ট দেওয়ার জন্য অনুরোধ করছি। জোরে হাতে তালি সবাই। ক্রেস্ট দিচ্ছেন আবুল বাশার ভাই।
ক্রেস্ট নিচ্ছেন মোহাম্মদ রিফাত, প্রাক প্রাথমিক থেকে প্রথম হয়েছে। শাকিল ভাই তাদের হাতে প্রাইজ মানি তুলে দিচ্ছেন নুনার হাতরা জোড়া তালে নুনার। ওরা আছে শিখা, দ্বিতীয় হয়েছে শিখা। পঞ্চম থেকে চলিমা প্রস্তুত থাকো। এবার আমরা যাবো চতুর্থ তৃতীয় কণিকা, জোড়া হাতে তালে চলবে। এবার তৃতীয় থেকে প্রথম হয়েছেন জোড়া হাতে তালে তাজমিন আলিয়া প্রাইজ মানি উপহার নিচ্ছেন। পরবর্তী দিচ্ছেন প্রাইজ মানি উপহার দিচ্ছেন শাহজালাল ভাই। পরবর্তী আছেন দ্বিতীয় থেকে তৃতীয় হয়েছে হাজী মোহাম্মদ আউয়াল প্রাইজ মানি জোড়া হাতে তালে। নেক্সট। হ্যাঁ, করো, হাতে তালে, একটু হাতে তালে। প্রাইজ মানি উপহার দিচ্ছেন।